নমস্কার, আমি তনুশ্রী, দিশা দর্শন চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। জীবনে চলার পথে অনেক সময় আমাদের মনে হয় যে সমঝোতা করে নেওয়া ঠিক আছে, কিন্তু এমনও কিছু বিষয় রয়েছে যেখানে সমঝোতা করা আমাদের একেবারেই উচিত নয়, কারণ সেখানে সমঝোতা করলে আমাদের জীবনে অন্ধকার নেমে আসতে পারে। তাই এমন কি বিষয় রয়েছে যেখানে সমঝোতা করা আমাদের একেবারেই উচিত নয়, আমার আজকের আলোচনা এই বিষয়ে। প্রথমে যেটা বলবো তা হলো নিজের আত্মসম্মান, যার সঙ্গে কখনোই সমঝোতা করা উচিত নয়। কেউ ছোট হোক বা বড়, ধনী হোক বা দরিদ্র, প্রত্যেকেরই একটা আত্মসম্মান রয়েছে। অন্যকে সম্মান করা অবশ্যই উচিত, কিন্তু অন্যকে সম্মান করতে গিয়ে কখনোই নিজেকে অসম্মান করবেন না। সে যেন আপনার ভদ্রতাকে আপনার দুর্বলতা না ভেবে বসে। অর্থাৎ যে আপনাকে পছন্দ করছে না, যে আপনার প্রতি পদে পদে ভুল খুঁজে আপনাকে ছোট করার চেষ্টা করছে, যে আপনার ভালো কাজের মধ্যেও খারাপটাকে বের করার চেষ্টা করছে, যার আপনাকে নিয়ে সমস্যা রয়েছে, তার সাথে সমঝোতা করে কখনোই নিজের আত্মসম্মানকে নষ্ট করবেন না। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো নিজের চিন্তা ভাবনার উপরে ভরসা রাখুন। অন্যের চিন্তা ভাবনার দ্বারা কখনোই নিজের পছন্দ বা অপছন্দকে বদলাবেন না। নিজের মূল্য দিতে শিখুন, কারণ আপনি যদি নিজেকে মূল্য না দেন তাহলে বাইরের কেউই আপনাকে মূল্য দেবে না। নিজের দুর্বলতাকে কখনোই বাইরের লোকের সামনে প্রকাশ করবেন না, এতে লোকে আপনাকে মূল্য দেবে না, কারণ এই দুনিয়া তাদেরকে খুবই সস্তা বানিয়ে দেয় যারা নিজের মূল্য নিজেরা বোঝে না। তৃতীয় যে বিষয়টি বলবো তা হলো নিজের কোনো স্বপ্ন থাকলে সেটাকে অবশ্যই পূরণ করার চেষ্টা করুন। নিজের জীবনে একটা লক্ষ্য বানান আর তার জন্য পরিশ্রম করুন, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। যারা আপনাকে বলে যে আপনার দ্বারা কিছু হবে না বা আপনি কিছু করতে পারবেন না, তাদেরকে প্রমাণ করে দেখান। লোকে আপনার সম্পর্কে কি বলছে সেদিকে না তাকিয়ে নিজের স্বপ্নকে পূরণ করুন। নিজের স্বপ্নের সঙ্গে কখনোই সমঝোতা করবেন না।
চতুর্থত, নিজের একটা সীমারেখা তৈরি করুন, যেটাকে কখনোই আপনি ক্রস করবেন না। সেখানে যেমন অন্যকে সম্মান করা আপনাকে জানতে হবে, ঠিক তেমনি নিজের সম্মান রক্ষা করাও আপনাকে জানতে হবে। আবেগপ্রবণভাবে কোনো কথা বলবেন না বা কোনো সিদ্ধান্ত নেবেন না। নিজের বুদ্ধিমত্তাকে খাটিয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন। নিজের বুদ্ধিমত্তার সঙ্গে কখনোই সমঝোতা করবেন না। পঞ্চমত, নিজের স্বাস্থ্যের সঙ্গে কখনোই সমঝোতা করবেন না। অনেক সময় আমরা সব কিছু জেনে বুঝেও নিজের স্বাস্থ্যের সঙ্গে সমঝোতা করি, নিজেদের খেয়াল রাখি না, আমরা ঠিক মতন সময় খাওয়া দাওয়া করি না, বেশিরভাগ ক্ষেত্রে ফাস্টফুড খেতে পছন্দ করি। এতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। অথচ ঈশ্বরের দেওয়া সবথেকে সুন্দর উপহার হলো আমাদের এই স্বাস্থ্য। তাই এর খেয়াল রাখা আমাদের বিশেষ কর্তব্য। নিয়মিত শরীরচর্চা করা, স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া আর সর্বোপরি নিজের মাথাকে ঠান্ডা রাখা, এই দিকগুলির উপর আমাদের বিশেষ নজর দেওয়া উচিত। আশা করি আমার আজকের এই পরামর্শগুলি আপনাদের কাজে লাগবে। জীবনে চলার পথে আপনি বুঝতে পারবেন যে কোন কোন বিষয়ের সঙ্গে সমঝোতা করা একেবারেই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিশা দর্শন চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।